হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো থাম্বনেল তো দেখে বুঝে গিয়েছেন আজকে আমি কোথায় যাচ্ছি, Dhaka To Italy. তো বেশি কথা বলবো না, ব্লগটা দেখতে থাকুন, ব্লগটা ভালো হতে যাচ্ছে। এখন আমি গাড়িতে আছি, বাসা থেকে স্টার্ট করতে পারতাম কিন্তু এখানে স্টার্ট করছি। এখন রওনা দিব। হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এখন যাব। আমার সাথে আছে আমার ছোট ভাই সৌরভ। এখন যেহেতু আমরা গাড়িতে বসে আছি, গাড়িটা এখন ছেড়ে দিবে এয়ারপোর্টে যাওয়ার জন্য। আর বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এখন আপনাদের দেখাবো কিভাবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে বাইরে। সবাই আমার জন্য দোয়া করবেন। তো যেতে যেতে দেখা হচ্ছে। গাইস, আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে এসে পড়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা ভিতরে প্রবেশ করব। গাইস, আমরা এয়ারপোর্টে চলে এসে পড়েছি, দেখতে পাচ্ছেন কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। গাড়িটা এখন পার্কিং করবে, পার্কিং করার পর আমরা ভিতরে প্রবেশ করব। হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। গাইস, অবশেষে আমরা এখন এয়ারপোর্টে আছি, ট্রলি নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা ভিতরে প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছেন ট্রলিটা, ট্রলির মধ্যে ব্যাগ রাখা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত মানুষ এসেছে জ্বালানি। আমরা এখন টার্মিনাল ওয়ানে আছি। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো গাড়ি পার্কিং করেছে। এদিকে আমাদের গাড়ি পার্কিং করেছে এবং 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 এখানে আজান দিচ্ছে, শুনতে পাচ্ছেন। হালকা ব্রেক টাইম নিয়েছি। এই যে সৌরভ দেখতে পাচ্ছেন খাচ্ছে, আমার ছোট ভাই। গাইস, এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো ওখানে গেলে ভিডিও করতে পারি বা না করতে পারি, কাগজগুলো ফিল আপ করবো। এই যে এখানে দাঁড়িয়েছি, এখন আমরা ভিতরে প্রবেশ করব, এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করব আমরা। গাইস, এখন আমরা বোর্ডিং পাস নিলাম, এখন আমরা আরো কাজগুলো করব, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস, এখন আমরা বসে আছি, ইমিগ্রেশন করার পরে চেকিং করলাম। দেখতে পাচ্ছেন এয়ারপোর্টটা কত বড়, এখানে বসে আছি আমরা। এখন আমরা ওয়েট করবো, কিছুক্ষণ ওয়েট করার পর তারপর আমরা মেইন চেকিংটা দেওয়ার পরে আমরা প্লেনে উঠবো। আমরা এখন সামনে যাচ্ছি হেঁটে হেঁটে চেকিং এর জন্য, গেট নাম্বার তিন দিয়ে।
গাইস, আমরা চেকিং এ দাঁড়িয়েছি, চেক করার পর তারপর আমরা প্লেনে উঠবো। গাইস, আমরা ফিনিশিং যেই চেকিংটা আছে সেটা চেকিং করার পর এখন আমরা বসে আছি ওয়েটিং রুমে। আর এখানে প্লেনটা এখানে দাঁড়িয়ে আছেন, আপনাদের সকলকে এখন দেখাবো। গাইস, আমরা এখানে বসে আছি, দেখতে পাচ্ছেন ওয়েটিং রুম, সকলে ঢুকছে এখানে। আর আপনাদের সকলকে এখন প্লেনটা দেখাবো। প্লেনটা দেখতে পাচ্ছেন কিন্তু একটু ঘোলা ঘোলা, এই যে প্লেনটা দেখতে পাচ্ছেন। গাইস, এখন আমরা লাইনে আছি, এখন আমরা ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পর তারপর আমরা প্লেনে উঠবো। দেখতে পাচ্ছেন কত বড় সিরিয়াল। সো গাইস, আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। অবশেষে প্লেনে বসে পড়লাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লেনে। অনেকজন আছে আমাদের মতো বাংলাদেশি, অনেকে বাহরাইনে যাচ্ছে, ওখান থেকে ট্রানজিট করার পর ইটালিতে যাবে। আপনাদের এখন প্লেনে জানলা দিয়ে দেখাবো যতদূর দেখান যায়। যখন প্লেনটা ফ্লাইট করবো ওই সময় আপনাদের দেখাবো আরো।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন গার্লস ফেয়ারের এখানে নিয়মাবলী সবকিছু দিয়ে আছে।
فتحها قبل مغادرة الطائرة.
গাইস, আপনারা প্লেনে দেখতে পাচ্ছেন সবকিছু নিয়মাবলী বলে দিচ্ছে, আপনারা দেখতে থাকুন।
إن تدخين في هذه الرحلة من خلال السجائر الإلكترونية، كما يحظر القانون التلاعب بأجهزة الكشف عن الدخان الموجودة داخل الحمامات. تحضيرا للإقلاع، نرجو التأكد من Provided by the crew.
তো গাইস, এখানে Seat বেল্টটা বেঁধে নিলাম, দেখতে পাচ্ছেন এই যে সিট বেল্ট, আর এই যে একটা পিলো দিয়েছে, pillow,
Please ensure child car seats are secured. We recommend to keep your seatbelt fastened at all times when seated.
এই পিলোতে ঘুমানোর জন্য।
In the event of
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে।
গাইস, আমি এখন টয়লেটে আছি, আপনাদের সকলকে এখন টয়লেটটা দেখাবো। হাসি পাচ্ছে তাও দেখাবো। প্লেনের টয়লেট গুলো কেমন হয় দেখুন। দেখতে পাচ্ছেন এই যে প্লেনের টয়লেট, এখানে বেসিন আছে, হ্যান্ড ওয়াশ, ময়লা ফেলে, এই যে কমোড, আর এই যে আমি। গাইস, এখন আমি বসে আছি প্লেনের ভিতরে। সো গাইস, আমাদের খাবার দিয়েছে, এখন আপনাদের সকলকে দেখাবো। এখানে বলতে গেলে অরেঞ্জ জুস আছে, চিকেন রাইস আছে, বিস্কুট আছে, একটা বান আছে ও জুস আছে, দেখতে পাচ্ছেন আপনার সকলে। সো গাইস, তো এইমাত্র বাহরাইনে ট্রানজিট করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এসকেলেটারে করে যাচ্ছি, লিফটের এসকেলেটর।
এটা সহজেই হাঁটা লাগে না, আপনা আপনি চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের মধ্যে কত সুন্দর একটি জায়গা। এখানে মার্কেট আছে, বাচ্চাদের খেলনার জায়গা। এটা হচ্ছে মার্কেট, আপনারা সকলে দেখতে থাকুন। বাহরাইনের মার্কেট। আমরা এখন প্লেনের ভিতরে যাচ্ছি। গাইস, তো আমি বসে আছি এখানে, দেখতে পাচ্ছেন ট্রানজিট শেষ হওয়ার পরে আমরা এখানে বসে আছি। এয়ারপোর্টের plane এখনো ছাড়েনি, ছাড়লে আপনারা দেখতে পারবেন।
Posso anche darti la rivincita durante il volo, però se poi perdi lo stesso.
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে রে ডাক।
সো গাইস, প্লেন থেকে বের হয়ে এখন আমরা ব্যাগেজ কালেকশনের জন্য ওয়েট করছি, জানি না কতক্ষণ লাগবে। সো গাইস, আমরা বাইরে বের হয়ে গিয়েছি, আমাদের ব্যাগটা পাইনি, আমরা এখানে কমপ্লেন করলাম। কমপ্লেন করার পর তারপর আমাদের বাসায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে যাবে। এখন আমরা আমাদের বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে তারপর একভাবে হালকা একটু সিনারি দেখাবো গাড়ির ভিতরে, কারণ আমি ক্লান্ত। এখানে গিয়ে একটু বিশ্রাম করার পর তারপর বাকি ব্লগটা চালু করব। Italy স্বাগতম। দেখতে পাচ্ছেন ইটালির রোড ঘাট, সিটিটা খুব সুন্দর।
যাচ্ছি আমার স্বপ্ন পুরে, এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার।